আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, দুঃখের কথা কি বলতাম, আমাদের পার্শ্ববর্তী এলাকার মানে আমাদের বাড়ির আমার ফুফুর জামাই, উনি দূর প্রবাসে থাকে। ধরেন আজকে আড়াই বছর হয়েছে যে উনি ওই দেশে আর কি রাজমিস্ত্রি কাজ করে। তো হঠাৎ করে একদিন উনি কাজে গেছিল, যাওয়ার পর একটু একটা কাজ ছিল একটুটুক যে রং করে আর কি লিফটের ভিতরে, তো করতে গেছিল। আর তো ওইখানে লিফটের ভিতরে মাছা দিতে গেছিল। তো ওইখানে মাছা দেওয়ার পর ওটার উপরে দাঁড়ায় দাঁড়াইতে পারে নাই দেখে লাউর পাই না আর কি। তো তারপর একটা ডেরাম নিচে, ছোট রঙের একটা ডেরাম আছে, তো ডেরামটা নেওয়ার পর ওই ডেরামের উপরে দাঁড়ায়া তারপর ধরেন ওইটারে আর কি ইয়ে করতে যে ওটা সইরা যায় আর কি, নিচে পড়ে তিনতলা থেকে পড়া উনি সাথে সাথে ইন্তেকাল করছে। তো ওনাদের পরিবারের অবস্থা অনেকই খারাপ, কারণ ওনার দুইটা কন্যা আর কি মেয়ে আছে। তো এখন দুঃখের বিষয় এটাই যে সবাই এর কাছে দোয়া চাই। আর ওনাদের আর কি টাকার একটু প্রবলেম, তো আপনাদের কাছে একটু সাহায্য চাইতেছি, যারা যারা দিতে চান তারা মেসেজ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো গাইস, ওনাদের আর্থিক অবস্থা অনেকই খারাপ, তো আপনারা যদি ওনাদেরকে হেল্প করতে চান বা সাহায্য করতে চান আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমি আপনাদেরকে প্রমাণ সহ যে যা দিতে পারেন দেন, সমস্যা নাই। আমি নগদ নাম্বার বা বিকাশ নাম্বার সব পার্সোনাল দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা একটু সহযোগিতা করবেন। প্রবাসী ভাই আছে অনেক, আর আমাদের বাংলাদেশি ভাইদের কথা বলতেছি আর কি, তারা ভাই এক টাকা দিলে এক টাকা দেন, সমস্যা নাই, ওনাদের তো অনেক উপকার হবে। তো এটাই রইলো আর কি আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকা এগুলো আজকে কালেকশন করব ইনশাল্লাহ, ওগুলোরও ভিডিও দেব। তো আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।